এটা কিন্তু আমিও ভীষণভাবে বিশ্বাস করি যে আমরা যদি ছোট্ট ছোট্ট উত্তীর্ণগুলোকে একটু সেলিব্রেট করি, একটু সেটা নিয়ে কংগ্রাচুলেট জানাই তাদেরকে, তবে তাদের ওই ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলোকে কিন্তু সামনের জীবনের রাস্তাটা অনেকটা স্মুথ করে দেয়। তোমরা অনেকেই জানো কিছুদিন আগে HS-এর রেজাল্ট আউট হয়েছিল, তো সেখানে অনেকেই খুব ভালো রেজাল্ট করে। আর এটা তো খুব সত্যি কথা, HS মানেই কিন্তু স্কুল জীবনটাকে পিছনে ফেলে একটা বিরাট সমুদ্রের মধ্যে গিয়ে পড়া। এখানে অথই জল, কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, কি কুল কিনারা নেব না নেব। তবুও যদি এই সময়টা কেউ উৎসাহ দেয়, আমার মনে হয় অনেক দূর এগিয়ে যাওয়া যায়, অনেকটা ভরসা পাওয়া যায়। যাই হোক, এই কেকটার অর্ডারটাও সেই হিসাবে এসেছিলো। এটাও একজন HS student, ভীষণ ভালো রেজাল্ট করে, তো তার জন্য এই কেকটি আমার কাছে অর্ডার করা হয়। আর যে অর্ডার করেছিল তারই সব থেকে কাছের বন্ধু। তো কেকটা আমি মিনি কেকের উপরেই করেছি, কারণ ছোট্ট করে সেলিব্রেশন, আমার মনে হয় মিনি কেক একদম তার জন্য পারফেক্ট। তো তোমাদেরও এই সুযোগে একটু মিনি কেকের ফুল ডিটেলটা দেখিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি আমি কিন্তু সাধারণত মিনি কেক বানানোর জন্য 3 ইঞ্চির মোল্ড ইউজ করি। তো এই কেকটা ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, তাই দেখো প্রত্যেকটা লেয়ারিংয়ে আমি ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু 3টে লেয়ারই করছি, মিনি কেক হোক বা বড় কেক হোক, আমি সব সময় চাই 3টে লেয়ার করার। আর এটা একটা এগলেস স্পঞ্জ, তো যার জন্য ভীষণ একটা যে হাইট তা কিন্তু নয়, তবে খুব একটা কম হাইটও হয় না। তো তোমরা তো এর মধ্যেই জানো যে আমি কিছুদিনের মধ্যে ভাবছি একটা অনলাইন ক্লাস করাবো, যেখানে কিন্তু এই এগলেস কেকেরও রেসিপি থাকবে। তোমরা যদি কেউ চাও সেই ক্লাসটা জয়েন করতে পারো। কোর্স ফি রাখবো খুব সামান্য, তবে হ্যাঁ গরমটা একটু কমলে তবেই আমি সেই ক্লাসটা শুরু করব। যাই হোক, দেখো বকবক করতে করতে কিন্তু আমার এই কেকটা ক্রাম কোট হয়ে গেল। তো এরপরে আমি এটার ফিনিশিং দিয়ে নেবো, যার জন্য দেখো আমি একটুখানি হালকা পিঙ্ক কালারের উপরে ক্রিম নিয়ে নিয়েছি। তো আমাকে না ডেকোরেশনটা বলে দেওয়া হয়েছিল কি করব না করব, তো আমার এই ডেকোরেশনটাই একটু গন্ডগোল হয়ে গেছিলো। মানে আমাকে যে রেফারেন্স পিকচারটা পাঠানো হয়েছিল তো সেটা পুরোপুরি আমি করিনি, মানে হয়নি, এক প্রকার বলতে পারো যে ধরেনি গোটা ডেকোরেশনটাই পুচকু পড়া কেকটার মধ্যে। যাই হোক, ডেকোরেশন কী করেছি না করেছি সেটা তোমরা দেখতে থাকো। আর এই গরমে সবথেকে যেটা টাফ সেটা হচ্ছে কিন্তু ফিনিশিং আনা না, ক্রিম প্রচণ্ড পরিমাণে গলতে থাকে। যাই হোক, আমি দেখো লিখে দিয়েছি যেটা লিখতে বলেছিল, কংগ্রাচুলেশনটা ধরেনি, কারণ একটা মিনি কেকের মধ্যে ধরাটা পসিবলও নয়। তো এরপরে আমি একটা মোদক নজেল দিয়ে চারিদিকটা বর্ডার দিয়ে দিলাম, আর নিচেরটা আমি জাস্ট পাইপিং ব্যাগের মুখটা কেটে একটু বর্ডার দিয়ে নিচ্ছি। তো কালার কম্বিনেশনটা যে অর্ডার করেছিল সেই বলে দিয়েছে। তো যে বর্ডারটা উপরে দেখছো ওর উপরে ছোট্ট স্টার নজেল দিয়ে আরও একটা বর্ডার ছিল, যেটা আমি দিইনি বা বলতে পারো এক প্রকার ধরেনি এইটুকুনি পুচুয়ারা কেকের উপরে। যাই হোক, এই তো ছিল আজকের আমার ডেকোরেশন। সবশেষে রেখে দিলাম ওই ডেকোরেশনটা কেমন লাগলো জানি, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।